প্রথমেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে চাচ্ছি যে কালকে উনি যেভাবে ছাব্বিশ হাজার চাকরিজীবী শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিয়েছে এই ভারতবর্ষের বাংলার সিপিএম বিজেপি সমেত আরও কিছু একাংশ মানুষ, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠে যেভাবে ঘোষণা করেছেন, একজনেরও কারুর চাকরি আমরা যেতে দেব না, আমরা সবার চাকরি রাখব। সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যে বাংলার যুবক যুবতীদের প্রতি, বাংলার নরনারীর প্রতি ও সবসময় তিনি দায়বদ্ধ এবং দায়িত্বশীল। দ্বিতীয় কথা, বিচারপতিকে ন্যায়াধীশ বলা হয়। ন্যায়াধীশ ন্যায় না অন্যায় বিচার দিয়েছেন সেটা মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। তাই এই ব্যাপারটা আমরা বাংলার জনতার উপরে ছেড়ে দিচ্ছি। তৃতীয় কথা, যেভাবে বাংলার বিজেপি এবং সিপিআইএম এর নেতৃবৃন্দ এই চাকরি খাওয়াটাকে রাতের অন্ধকার দিয়ে বিচার ব্যবস্থার সঙ্গে যোগ সাজসে যা করে যাচ্ছেন, এক কথায় তা বিচার ব্যবস্থার মতো নিরপেক্ষ প্রতিষ্ঠানের প্রতি কুঠারাঘাত। যদি সংবাদপত্র বা কিছু নিউজ চ্যানেলের প্রতিবেদন সত্য হয়, তাহলে আমরা জানতে পেরেছি এই রায় দেওয়ার আগে বাংলার বিরোধী দলনেতা, বাংলার সিপিআইএম নেতা বিকাশ ভট্টাচার্য, বাংলা থেকে প্রাক্তন একজন বিচারপতি এখন এমপি, তারা ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করে এই বিচারের সিদ্ধান্ত সেদিন নিয়েছেন এই রায়ের, এবং সেটা জানিয়ে দেওয়ার পর তা দেয়া হয়েছে। এটার জন্য, এটা যদি সত্য হয়, আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার অপরাধে বিজেপিকে এবং সিপিআইএমকে।
এই ধন্যবাদ জ্ঞাপন মিছিল।
ধন্যবাদ জ্ঞাপন মিছিল। এবং চতুর্থত, যেভাবে শোনা যাচ্ছে কোনো বিচারপতি, সত্য মিথ্যা জানি না, সংবাদপত্রের প্রতিবেদন থেকে বলছি, নিউজ চ্যানেল থেকে, যে রায়দানের পর প্রধানমন্ত্রীর সঙ্গে খোঁজ গল্প করেছেন, বৈঠক করেছেন, এটা আমরা চূড়ান্তভাবে গণতন্ত্রের প্রতি আঘাত বলে মানি এবং মনে করি। আজকে ধন্যবাদ জ্ঞাপক এই মিছিলে নরনারীরা এবং অনেক চাকুরি হারা লোকেরা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মিছিল আমরা ন তারিখের পর আরও বড় সড়ো মিছিল করব, দলের ঘোষণা আছে। এই মিছিলটা যেহেতু আগে থেকে ঘোষণা ছিল, তাই আমরা আজকে এই মিছিলটাতে ওই ইস্যুগুলোকে আমরা সংযোজিত করলাম।